আবারও সরব দুর্নীতি দমন কমিশন দুদক। একের পর এক বেরিয়ে আসছে হেভিওয়েটরা। প্রতিদিনই দুদকের দীর্ঘ হচ্ছে আওয়ামী লীগ মন্ত্রী এমপিদের অভিযোগের তালিকা। একসময় নখদন্তহীন প্রতিষ্ঠানে পরিণত হয়েছিল জাতীয় প্রতিষ্ঠান দুর্নীতি দমন কমিশন। সরকার পরিবর্তনের পর প্রতিষ্ঠানটির হাতে এখন বিশাল কাজের ফর্দ। আওয়ামী লীগ সরকারের ৭০ মন্ত্রী, এমপি, আমলা আর সুবিধাভোগী ভিআইপি ব্যবসায়ী এখন প্রতিষ্ঠানটির জালে বন্দী। দুদকের জালে এখন যে ৭০ প্রভাবশালী রয়েছেন তাদের মধ্যে ৬৪ জনই সাবেক মন্ত্রী, এমপি। বাকি ৬ জনের মধ্যে ৩ জন বহুল আলোচিত সমালোচিত ব্যবসায়ী, ৩ জন ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা ও আমলা। দুদক সূত্রে জানা গেছে, ইতিমধ্যে দুদক যাদের তদন্তের আওতায় এনেছে তাদের মধ্যে রয়েছেন এস আলম গ্রুপের সাইফুল ইসলাম মাসুদ, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা ও এমপি সালমান এফ রহমান, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজী, সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া, সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ, সাবেক মন্ত্রিপরিষদ সচিব কবির বিন আনোয়ার সহ আরও ৬৩ জন। তাদের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার করে হাজার হাজার কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন ও তা বিদেশে পাচারের অভিযোগ রয়েছে। মঙ্গলবার ৩ সেপ্টেম্বর নতুন করে সাবেক ২ এমপি সহ ৩ জনের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে কমিশন। অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে মানিকগঞ্জ ১ আসনের সাবেক এমপি নাইমুর রহমান দুর্জয়, রাজশাহী ৪ আসনের সাবেক এমপি এনামুল হক ও সাবেক স্বাস্থ্যমন্ত্রী নাসিমের ছেলে তমাল মনসুরের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুদক। তাদের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, টেন্ডারবাজি, বিদেশের সম্পদ পাচার সহ নানা অভিযোগ রয়েছে। গোয়েন্দা প্রতিবেদনে প্রাথমিকভাবে দুর্নীতির প্রমাণ মেলায় সংস্থাটি অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে। এর আগে গেল ২০ আগস্ট সাবেক নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খানসহ আওয়ামী লীগের ৫ নেতার অবৈধ সম্পদের অভিযোগে অনুসন্ধান শুরু করে দুর্নীতি দমন কমিশন। বুধবার ৪ সেপ্টেম্বর তাকে দুদকে তলব করা হয়েছে। এছাড়া অবৈধ সম্পদ অর্জনে জাতীয় সংসদের সাবেক চিফ হুইপ নুরি আলম চৌধুরীকে দুদকে তলব করা হয়েছে। Shubhashree Roy, South Asian Times, Dhaka.